হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো এখন ঘড়িতে বাজে সকাল নটা। এখন আমরা যাচ্ছি মেটিয়াবুরুজ হাটে। প্রত্যেকটা ব্লগে তোমরা দেখো যে আমরা রাত্রিবেলা করে বোলেরো গাড়ি নিয়ে যাই মেটিয়াবুরুজ হাটে। আজকের হাট বার যেহেতু মেটিয়াবুরুজে, তো চলো এই যে গাড়িতে মাল ভর্তি, এদিকে অপাকা আছে। তো আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম সাড়ে ছটা সাতটা নাগাদ। এখন আমরা বলতে বলতে চলে এলাম সেভেন পয়েন্টে, মা ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি। তো চলো দেখতে থাকো। তো মেটিয়াবুরুজ থেকে আমরা যাবো আবার সেই শালকিয়া, ওখানে গিয়ে আবার কিছু মাল নেওয়ার আছে। চলো আজ সারাদিন দেখতে থাকো, ব্লগটা এনজয় করতে থাকো। আর পাপা কিছু বলবে?
না, আজকে আপাতত এখন কিছু বলবো না,
আপাতত পাপা এখন কিছু বলবে না, শরীরটা এখন খারাপ আছে, সর্দি সর্দি ভাব।
শরীরটা একটু খারাপ আছে তো, নাকে
তো চলো পরে বলবে, দেখতে থাকো। তো বন্ধুরা মা ফ্লাইওভার শেষ। তো বন্ধুরা আজকের ওয়েদারটা জাস্ট অসাধারণ। বাড়ি থেকে যখন বেরোই তখন থেকেই সেই যে বৃষ্টি শুরু হয়েছে এখনও থামেনি, টিপটিপানি বৃষ্টি এখনও হয়ে যাচ্ছে, অসাধারণ লাগছে। তার মধ্যে একটা বিরক্তকর জিনিস, এই Kolkata র জ্যামে এখন দাঁড়িয়ে আছি, এর পাশেই আমাদের Kolkata র রেস কোর্ট, কোটি কোটি টাকার জুয়া হয়। বাপ্পা খেলতে আসবে এখানে, জমি জায়গা বেচে দিয়ে, জমি জায়গা বেচে দিয়ে। এই খিদিরপুর ডক, খিদিরপুর ব্রিজ, তো ডকের ব্রিজ।
ব্রিজ, ডগ ব্রিজ, ডগের ব্রিজ।
তো এটা তোমরা প্রত্যেকটা ব্লগে দেখো রাত্রিবেলা, এই জাহাজ ফাহাজগুলো দেখো রাত্রিবেলা, বোঝা যায় না অতটা, এখনো বোঝা যাচ্ছে না। তো এদিকেও আছে একটা ছোট। তো যাই হোক, আসার সময় তোমাদের ভালো করে দেখাবো জাহাজ। এক্ষুনি একটা ঝামেলায় পড়ে গেছিলাম,
এই মাঠে গাড়ির মা এ, গাড়ির মা এ খুলে চলেছি।
যেহেতু প্রাইভেট গাড়িতে মাল নিয়ে যাওয়ার কোনো পারমিশন নেই, আইনত অপরাধ। তা এই মালটা খুব এমার্জেন্সি ছিল, ওই জন্য আমাদের এই প্রাইভেট গাড়িতে করে মালটা আনতে হলো। তো ওই জন্য পুলিশ ধরেছিল, একটা ছোটো ক্যাচাল হলো, অনেকটা সময় গেল, প্রায় আধ ঘন্টা মতো। তো চলো ছেড়ে দিয়েছে। আমরা এখন চলে এলাম সন্তোষপুর স্টেশন। তো এখানে দাঁড়ালাম কারণ আমাদের হাটে দোকানে যে দাদুটা থাকে, কানাই দাদু, সে আসছে, তাকে নিয়ে আমরা দোকানে যাব। যাবে? যাবে? তুমি যাবে? হলো, তুমি কোথায় বসবে এখানে এবার? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
চাপ চাপ চাপ।
লেগেছে দেখ। হ্যাঁ বলে বলবি বস।
বলে বসে বস। হ্যাঁ ভালো আছো?
ভালো আর রেগিস তোরা
ভালো লেগেছে। ব্যাগ কোথায় তোমার?
দুদিন কাল সকালবেলা হাটে এসো। কি করে তো কি করে ভালো থাকবো?
জ্যাকেটটা নতুন কিনেছো নাকি?
না না, তোর বাবা কিনতে এসতো।
ওই দেখ। আচ্ছা ঠিক আছে,
এই যেটা দেবে সেটা না বলবো নাকি?
ভালো লেগেছে?
ভালো বন্ধু, যাও ঠান্ডা বেলা নাকি গায়ে। এটা এটা পরিষ্কার না
কি হয়েছে?
এটাও ভিডিও কর।
কি হয়েছে বলো, কি বলছো?
তোর বাবার কাছে টাকা চাইলাম, তোর বাবা আর ফোন ধর না।
ক টাকা চেয়েছো?
এই কত দেবে সেটা তাদের ব্যাপার, শোন সেটা তাদের ব্যাপার।
কত টাকা চেয়েছো দেখে শুনি। তুমি তো তুমি তো বলো না, বলো যে এত টাকা লাগবে, এই জন্য ফোন করে। তুমি বলো যে আমার এত টাকা লাগবে।
আমি বললি কি আমি কি বললি দেবে? ওদের খেয়াল খুশি দেবে।
হ্যাঁ
হ্যাঁ আমি বললি আমি বললি কি দেয় নাকি? ওদের খেয়াল খুশি দেয়।
ভালো করে চিনে রাখো। চলো। তো বন্ধুরা আমাদের মেটিয়াবুরুজের কাজ শেষ। তো অনেকক্ষণ হয়ে গেল, প্রায় এখন ঘড়িতে বাজে প্রায় বারোটা বাজতে যায়, ওই এগারোটা চল্লিশ মতন বাজে এখন। তো চলো এবার যাব আমরা হাওড়া সালকিয়া। তো চলো যাওয়া যাক। এখন অনেকটা টাইম লেগে গেল, দোকানে গেলাম, মাল সাজালাম, অনেকটা গদিতে এলাম, পেমেন্ট নিলাম, তো অনেক কাজবাজ হলো। তো চলো এবার বেরোনো যাক। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তো এই খিদিরপুরের এখানেই একটা দাদু ফলের গাড়ি নিয়ে বসে, তো ফলের রস এখানে খুব বিখ্যাত। না তো বন্ধুরা আমাদের ফলের রস খাওয়া হয়ে গেল। তো এবার আমরা যাব এখান থেকে সোজা সালকিয়া। তো অনেকটাই লেট হয়ে গেছে। তো এখন ঘড়িতে বাজে বারোটা। হলো নি? খোলো খোলো।
গল্পের গায়ে ডানা জোড়া লেগে যায় আর শুধু প্রেম উড়ে আসে। বয়সের নাম সে তো প্রেমেরই গোলাম, যদি ভালোটা লোকেও বাসে। কি যে ঠিক ভুল ভেবে ভেবে মুশকুল মন বুঝে ওঠা দায় তখন। শুধু ছুটে ছুটে যায়, খালি নিজেকে সাজায়, দেখো গো বেচারা পাগলা মন। ঠিক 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 ঠিক।
তো আমাদের এখানে থান্না কমপ্লিট, তো এবার যাবো সোজা বাড়ির দিকে। তো এখন ঘড়িতে বাজে দুটো। তো বন্ধুরা এখান থেকে চা আর চায়ের দুধ নিলাম বাড়ির জন্য। আর বলতে বলতে জ্যাম ঠেলতে ঠেলতে চলে এলাম আবার হাওড়া। তো সামনে দেখাচ্ছে আমাদের হাওড়া ব্রিজ। বেশ বড় বাজারের জ্যাম দেখো। তো হাওড়ার ওখান থেকে মানে ওই ফ্লাইওভারের ওই মুখ থেকে আর এই মুখ অবধি নামতেই আমাদের কুড়ি মিনিট লেগে গেল। তো এখন ঘড়িতে বাজে তিনটে বাহান্ন, মানে চারটে বাজতে যায়। তো খিদে পেয়ে গেছে, চলো একটু দুপুরের কিছু খেয়ে নিই। তো দুপুরবেলা আমাদের লাঞ্চ কি হচ্ছে?
সিংড়া আর চাটনি,
সিঙ্গারা চাট। চলো তো এবার এই যে রসমালাই, হ্যাঁ সেই টেস্ট। এখন কি নিলাম আমরা? ছানা সন্দেশ, তাই তো?
নলেন নলেন গুড়ের সন্দেশ,
কাঁচাগোল্লা, নলেন গুড়ের কাঁচাগোল্লা। খাওয়া দাওয়া শেষ, বৃষ্টিও পড়ছে ঝিমঝিম করে। তো এখন ঘড়িতে বাজে চারটে চার। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর আমাদের গাড়ির পিছনের টায়ারটা, মানে বাঁ দিকের টায়ারটা খারাপ, সেটা আমাদের চেঞ্জ করতে হবে। আর আমরা এখন আছি ভোজরাট সিগন্যালের সামনে। তো এই দোকানটা থেকে আমরা মিষ্টি খেলাম, সিঙ্গারা খেলাম, গৌতম সুইট।
গৌতম সুইট।
তো খুব ভালো, মানে এই এলাকার মধ্যে বেস্ট মিষ্টির কোয়ালিটি বলতে গেলে চলে। তো যখনই এখানে দাঁড়াই এই দোকান থেকে আমরা খাওয়া দাওয়া করি। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা টায়ার নেওয়া হয়ে গেল। তো এখানে দোকানদার নেই, যে মেন দোকানদার, তো ওখানে একটা লোক ছিল। তো আমার টায়ারের, আমার গাড়ির টায়ার আমাকেই বিল করতে হলো। তো যাই, চলো এখন কোনো টায়ারের দোকান থেকে টায়ারটাকে চেঞ্জ করাই। চলো যাওয়া যাক। তো টায়ারটা ওখানে গাড়িতে পড়াচ্ছে। তো আমরা এই স্মার্ট পয়েন্টে একটু এসেছি কেনাকাটা করতে, কিছু জিনিস কিনবো। এই যে আমাদের মালঞ্চ স্মার্ট পয়েন্ট, আমার স্মার্ট পয়েন্টে এসে এখন হরলিক্স নিলাম। তো আর কী কী নেওয়া যায় দেখি, দেখছি এখন ঘুরে ঘুরে এখন দেখা হচ্ছে কী কী নেওয়া যায়। বাপ্পা তুমি কিছু নেবে?
হুম, ওটা নিয়ে খাবার নেবো, দেখি কি নিয়ে
নাও।
কি নিচ্ছি, কি নেবো সেটাই দেখছি। ওইখানটাই ছিল ওটা।
টায়ার পাল্টানো হয়ে গেছে। তো মালঞ্চ থেকে আমরা এবার বেরিয়ে যাচ্ছি। ঘড়িতে বাজে ছটা। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও। আর আমাদের ভিডিওগুলো তোমরা এনজয় করতে থাকো। তো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগ। Bye bye.